বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা longvideo করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, বাড়িতে কী করছি না করছি সেগুলো তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকালবেলায় কাজ ছেড়ে চলে এসেছি লোকজন ছাড়ার জন্য আমাদের ঘাঁটিতে। তো সেখানে এসে লোকজনগুলো ছাড়ার জন্য আমি এগোচ্ছি, দেখো সবাই দাঁড়িয়ে আছে। তো ওদেরকে ছেড়ে দিয়ে আমি আবার বাড়ির রাস্তায় রওনা দিয়েছি, বাড়িতে যাচ্ছি বন্ধুরা। তো দেখো এরপরে একটা নতুন কিছু তোমাদের দেখাবো, খুব ভালো লাগবে। দেখো বাড়িতে এসে দেখি ছেলে একটা মাছ ধরা কল করছে। এই কলটা তোমরা আগে কখনো মনে হয় দেখোনি, কেউ দেখেছো কিনা বলবে। দেখো একটা বোতল নিয়ে বোতলটা তিন খণ্ড করা হয়েছে, করে দেখো আবার ছিদ্র করছে, এগুলো জলটা যাতে পাস হয়, ধূপ দিয়ে ছিদ্র করছে এগুলো জলটা পাস হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা আমাদের সে মাছ ধরা কলটা তৈরি হয়ে গেছে, দেখা যাক। এবার ওর ভিতরে আটার একটা দলা দেওয়া হয়েছে যাতে মাছ খেতে ঢোকে, সেই জন্য দেওয়া হয়েছে। এবার আমাদের পুরো রেডি। এবার দেখো জলে দেওয়া হচ্ছে, দেখা যাক কী হয়, আমাদের সাকসেসফুল হয় কিনা, মাছ পড়ে কিনা দেখা যাক, সেটাও তোমাদের দেখাবো। তো জলে দেওয়া হচ্ছে বন্ধুরা দেখো। তো এবার ওটা আবার তুলতে যাওয়া হচ্ছে, কিছুক্ষণ বাদে দেখবো আমাদের যে মাছ হতে পড়েছে কিনা। নতুনত্ব একটা মাছ ধরার জিনিস, আগে কখনো তোমরা দেখেছো কিনা আমি জানি না, যাই হোক তোমাদেরকে দেখাবো। দেখা যাক সে কলটা আবার তুলছে, দেখা যাক মাছ পড়েছে কি না, তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখাবো, দেখতে থাকো, দেখা যাক এবার ওটার ভিতরে মাছ পড়েছে কি না। ছেলে নিয়ে আসছে। আর ওদিকে আমার জেঠু দেখো রৌদ্র হচ্ছে বলে ছাতা মুড়ি দিয়ে আসে ও। তো বন্ধুরা মনে হচ্ছে মাছ পড়েছে। হ্যাঁ বন্ধুরা মাছ পড়েছে, দেখো দুখানা মাছ পড়েছে। আর মাছ পড়তো পুকুরে ঘা দিয়েছে বলে মাছ অতটা পড়েনি। যাই হোক বন্ধুরা দেখো আমি একটু চুল কাটতে বেরিয়েছি, চুল কাটার উদ্দেশ্যে যাচ্ছি রাস্তায়, সেলুনে যাচ্ছি। তো বন্ধুরা আমি সেলুনে চলে এসেছি। অনেক দিন ধরে চুল কাটবো কাটবো করছি কিন্তু সময় হচ্ছে না, আজ সময় পেলাম বলে চুলটা কাটতে এলাম, সেলুনে চলে এসেছি। তো আমার চুল কাটিং শুরু হয়ে গেছে বন্ধুরা। চুলটা কেমন কাটছে তোমরা একটু দেখে বলবে। তো বন্ধুরা দেখো আমার চুল কাটিংটা কেমন হলো, তোমরা এটা একটু বলবে, কাটিংটা ঠিক আছে কিনা সব দিক দিয়ে। তো বন্ধুরা আমি আবার বাড়ির রাস্তায় রওনা দিলাম, বাড়ি ফিরছি, বাড়ি ফিরে স্নান টান করব। তো আমাদের বাড়ির রাস্তাতেই তোমাদের সঙ্গে একটু হেসে নিলাম। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর তোমাদের বৌদিভাই আমার শ্যাম্পু দিল, স্নান করতে যাচ্ছি। তো স্নান টান করা হয়ে গেছে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। টাটা বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।